নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আমি পরপর কয়েকটি ভিডিও শনিদেবের বক্রী গতি নিয়ে, অর্থাৎ তার যে বক্রী গতি, তার যে দৃষ্টিজনিত প্রভাব ইত্যাদি নিয়ে রাশি অনুযায়ী একটা আলোচনা করছিলাম। বৃশ্চিক রাশি অবধি করেছিলাম, কিন্তু তারপর বাকি ছিল। আজকে আমি ওই বিষয় নিয়ে আলোচনা করছি না, কারণ যেহেতু গণেশ পুজো এসে গেছে, খুব সামনেই গণেশ পুজো। গণেশ পুজো নিয়ে আমি দুটো ভিডিও আপনাদের সামনে পরপর রাখবো এবং তারপর যথারীতি যে চারটে রাশি বাকি রয়ে গেছিল শনিদেবের বক্রীগতির ফলাফল সম্পর্কে জানানোর জন্য, সেগুলি আমি সেই ভিডিওগুলিতে বলবো। তো দর্শক বন্ধু, আগামী 27শে আগস্ট 2025 সাল সারা ভারতবর্ষ, সারা বিশ্ব জুড়ে ভগবান গণেশের বিশেষ যে উৎসব গণেশ চতুর্থী উৎসব পালন হবে। সারা পৃথিবী জুড়ে সনাতনী মানুষেরা ভগবান গণেশের এই যে বিশেষ দিন, যেটি তার জন্মতিথি, এই জন্মতিথিটিকে সাড়ম্বরে পালন করেন। নিশ্চিতভাবে এই দিনে ভগবান গণেশের পূজা করলে যাবতীয় বিঘ্ন, যাবতীয় সমস্যা বিঘ্নহর্তার আশীর্বাদে জীবন থেকে দূর হয়ে যায়। তাই সকলেই সারা বছর ধরে উন্মুখ হয়ে প্রতীক্ষা করেন কবে এই দিনটি আসবে, কবে ভগবান গণেশের চরণে নিবেদন করে, ভক্তি নিবেদন করে, পুষ্পার্ঘ্য নিবেদন করে, তার চরণে সমর্পণ নিবেদন করে নিজেদের জীবনের যাবতীয় দুঃখ কষ্টকে লাঘব করা যায়। দর্শক বন্ধু, আজকের ভিডিওতে জানাবো 12টি রাশির মানুষজন, প্রত্যেকটা রাশি তো আলাদা, তাই আলাদা আলাদাভাবে কোন রাশির মানুষজন কিভাবে পূজা করবেন, কোন মন্ত্র বলবেন, যেভাবে পূজা করলে, যে মন্ত্র বললে গণেশ এই যে চতুর্থীর যে উৎসব আপনার জন্য সর্বোত্তম হয়ে উঠবে, সব থেকে লাভদায়ক উঠবে। আজকের আলোচনার বিষয় সেটা, কোন রাশির মানুষজন কিভাবে কোন মন্ত্রে ভগবান গণেশকে পূজা করবেন গণেশ চতুর্থী তিথি উপলক্ষে।
দর্শক বন্ধু, নিশ্চয়ই বলবো রাশি অনুযায়ী আমি বলতে চলেছি, কিন্তু তার আগে আপনারা যারা আপনাদের কুণ্ডলী, জন্মপত্রিকা ইত্যাদি আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় যে কোনো জিজ্ঞাসার উত্তর জানতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, তাহলে আপনারা আমার চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন, অথবা অনলাইন ভিডিও কল বা টেলিফোন কলের দ্বারাও আমার থেকে আপনারা সমস্ত কিছু জানতে, যদি ইচ্ছা থাকে জানতে পারবেন। এর জন্য আমার যে নাম্বার রয়েছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে চেম্বারে কবে কিভাবে বা অনলাইন চেম্বারে কিভাবে আপনারা যোগাযোগ করবেন। যদি প্রয়োজন হয়, ইচ্ছা থাকে, নিশ্চয়ই যোগাযোগ করবেন। আসা যাক মূল আলোচনা। এই বছর বা সারা যখনই যখনই জীবনে গণেশ চতুর্থী তিথি আসবে, ভগবান গণেশের পূজা করবেন, কোন মন্ত্রে কিভাবে পুজো করবেন আপনার রাশি অনুযায়ী। দর্শক বন্ধু, আপনার রাশি যদি মেষ রাশি হচ্ছে, তাহলে লাল রঙের ফুল এবং লাড্ডু ভগবানকে নিবেদন করবেন। আর আপনার মন্ত্র হবে ওম গং গণপতয়ে নমঃ। আমি মন্ত্রটি আবার বলবো, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ওম গণ গণপতয়ে নমঃ, এই হচ্ছে আপনার মন্ত্র। এর ফলে আপনার কর্মজীবনের বাধা এ সমস্ত দূর হয়ে কর্মক্ষেত্রে উন্নতি দেখা দেবে। এবার আসছি যাদের বৃষ রাশি, তারা কি করবেন? তাদের দুধ, কাঁচা দুধ এবং চন্দন এই দিয়ে ভগবানকে তিলক করবেন। কাঁচা দুধ এবং চন্দন দিয়ে ভগবানকে তিলক করবেন। আর আপনার মন্ত্র হবে ওং শ্রীং গং সৌমায় গণপতয়ে বর বরদে সর্বজনং মে বসমনায় স্বাহা। আমি একটা কাজ করব, রাশি অনুযায়ী মন্ত্রগুলি আমি ডেসক্রিপশনস বক্সে লিখে দেব, যাতে আপনারা আপনাদের বুঝতে বা উচ্চারণ করতে সুবিধা হয়। তবু বলে দিচ্ছি, আপনাদের জন্য মন্ত্র হবে ওং শ্রীং গং সৌমায় গণপতয়ে বর বরদে সর্বজনং মে বসমানায় স্বাহা। এই হলো আপনার মন্ত্র। এইভাবে পূজা করলে আপনার আর্থিক উন্নতি ঘটবে, পারিবারিক স্থিতি মজবুত হয়ে উঠবে। আসা যাক পরের রাশি মিথুন রাশি। ভগবান গণেশকে দুর্বা এবং মোদক, ভগবানের অতি প্রিয় এই মিষ্টান্ন মোদক, তো দুর্বা ও মোদক আপনি নিবেদন করবেন। আর আপনার মন্ত্র হবে ওং বক্রতুণ্ডায় হুম। আবার বলছি মন্ত্র, ওম বক্রতুণ্ডায় হুম। ফল কি হবে? এইভাবে পূজা করলে আপনার বুদ্ধি, বিদ্যা এগুলো বৃদ্ধি পাবে, আপনার বিবেচনা, নির্ণয়, ডিসিশনস পারফেক্ট হবে। আপনি যারা যারা পড়াশোনা করছেন তারা নিশ্চিতভাবে শিক্ষায় অগ্রগতি লাভ করবেন।
আসা যাক কর্কট রাশি। কর্কট রাশির যারা মানুষজন আছেন, ভগবানকে নারকেল এবং ভিজানো চাল নিবেদন করবেন। নারকেল এবং ভিজানো চাল নিবেদন করবেন। আর আপনাদের মন্ত্র হবে ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। আবার বলছি, ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। এই হলো আপনাদের মন্ত্র। এইভাবে পূজা করলে কর্কট রাশির মানুষজন মানসিকভাবে শান্তি পাবেন, পরিবারে মঙ্গল ঘটবে। এবার আসা যাক সিংহ রাশি। সিংহ রাশি গোলাপ ফুল দিয়ে পুজো করবেন, ভগবানকে গোলাপ ফুল নিবেদন করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর আপনার মন্ত্র হবে ওং হ্রিং গং গণাধিপতয়ে নমঃ। মন্ত্র কি হবে? ওং হ্রিং গং গণাধিপতয়ে নমঃ। এই মন্ত্র বলে এই ফুল দিয়ে আপনি পূজা করুন, প্রদীপ জ্বালাবেন অবশ্যই। আপনার দেখবেন এইভাবে পূজা করলে গণেশ চতুর্থীতে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে আর নেতৃত্বের ক্ষমতা লাভ করবেন। কন্যা রাশি, বেসনের লাড্ডু আর তুলসী পাতা ভগবানের চরণে নিবেদন করবেন যদি আপনার রাশি কন্যা। আর আপনার মন্ত্র হবে ওং গং গণপতয়ে নমঃ, ওং গণ গণপতয়ে নমঃ। এইভাবে পূজা করলে কর্মস্থলে স্থায়িত্ব ও উন্নতি নিশ্চিতভাবে আপনি লাভ করবেন। আসা যাক তুলা রাশি। তুলা রাশির মানুষজন মিষ্টি দই, লাল ফুল নিবেদন করবেন। আর আপনার মন্ত্র হবে ওং ক্লিং গং গণপতয়ে নমঃ। আমি আবার বলছি, ওং ক্লিং গং গণপতয়ে নমঃ। এইভাবে পূজা করলে আপনাদের সম্পর্ক, প্রতিটি সম্পর্কই দেখবেন মজবুত হবে, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। আসা যাক বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কি করবেন? রক্তচন্দন এবং লাল চন্দন মিশিয়ে, যেটাকে লাল চন্দন বলে, লাল চন্দনকে দিয়ে আপনি ভগবান গণেশকে তিলক করবেন। আপনার মন্ত্র হবে ওং গং গণপতয়ে নমঃ, ওং গণ গণপতয়ে নমঃ। এই হচ্ছে মন্ত্র। এইভাবে পূজা করলে আপনাদের সাহস বৃদ্ধি পাবে, শত্রু বিনাশ হবে। আসা যাক ধনুরাশি। ধনুরাশির মানুষজন হলুদ ফুল এবং মুগ ডাল এই নিবেদন করে ভগবানকে পূজা করবেন। মন্ত্র হবে ওং বিঘ্ন নাশায় নমঃ। মন্ত্র হবে ওং বিঘ্ন নাশায় নমঃ। এইভাবে পূজা করলে ভাগ্যের উন্নতি ঘটবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনাতে নিশ্চিতভাবে অনেক অগ্রগতি আপনারা দেখতে পাবেন। মকর রাশি, কালো তিল এবং জুঁই ফুল ভগবানের চরণে নিবেদন করুন। কালো তিল এবং জুঁই ফুল ভগবানকে নিবেদন করুন। মন্ত্র হবে ওম গণ গণপতয়ে নমঃ। এইভাবে পূজা করলে আর্থিক স্থিতি ও ক্যারিয়ারে উন্নতি হবে। কুম্ভ রাশি, নীল ফুল এবং গুড় নিবেদন করবেন যদি আপনার কুম্ভ রাশি, নীল ফুল এবং গুড়। আর আপনার মন্ত্র হবে ওম বিঘ্ন রাজায় নমঃ। মন্ত্র হবে ওম বিঘ্ন রাজায় নমঃ। আর এইভাবে পূজা করলে নতুন নতুন সুযোগ জীবনে আপনাদের আসবে, যাবতীয় বাধা থেকে আপনি মুক্তি পাবেন। মীন রাশি, ভগবানকে ক্ষীর বা পায়েস নিবেদন করুন। ভগবানকে ক্ষীর বা পায়েস নিবেদন করবেন। আর মন্ত্র হবে ওং লম্বোদরায় নমঃ। আপনাদের জন্য মন্ত্র হবে ওং লম্বোদরায় নমঃ। এইভাবে পূজা করলে আধ্যাত্মিক ক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক শান্তি লাভ করবেন। দর্শক বন্ধু, আপনার রাশি অনুযায়ী যেভাবে বললাম সেভাবে যদি আপনি সঠিকভাবে পূজা পাঠ করেন তাহলে দেখবেন জীবনের সমস্ত বিঘ্ন ভগবান বিঘ্নহর্তা গণেশ দূর করে দেবেন। দর্শক বন্ধু, এত পর্যন্ত যদি আপনি আমার এই ভিডিও আগ্রহ নিয়ে দেখেছেন তাহলে আপনাকে অনুরোধ করব, ভগবান গণেশের ভিডিও দেখছেন, অন্তত কমেন্ট বক্সে লিখে দিন ওম গণ গণপতয়ে নমঃ। এই শব্দটা লিখুন। যেই লিখবেন, কেন আমি লিখতে বলছি? এই কারণেই বলছি, যখন আপনি এই মন্ত্র লিখবেন ওম গণ গণপতয়ে নমঃ, আপনি মনে মনে কিন্তু একবার উচ্চারণ, মানসিক উচ্চারণ হয়ে গেল আপনার, যখন বাচিক হয়ে গেল, কর্ম হয়ে গেল, সব হয়ে গেল, অর্থাৎ ভগবানের সাথে একটা কানেকশনস হয়ে গেল আপনার। তো এইভাবে একবার লিখে দেবেন। যদি এতক্ষণ ভিডিও দেখেছেন লিখুন, যদি আপনার লিখতে পারেন লিখে দিন। পাশাপাশি এই ভিডিও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, এই কন্টেন্ট তাদের কাজে লাগতে পারে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি যদি মনে হয় সাবস্ক্রাইব করার যোগ্য, আমার বিনম্র নিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের নানা ভিডিও এবং জ্যোতিষ সংক্রান্ত অতি গুরুত্বপূর্ণ তথ্য আপনারা নিয়মিতভাবে পেতে থাকবেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।